তো বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সাথে একটা সুন্দর অন্যরকম ভিডিও পোস্ট করতে। তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি নতুন কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে আসছি, তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখে একটা সুন্দর, যদি ভালো লাগে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো, যারা আমার ইউটিউবের বন্ধু আছো, ভালোবাসার মানুষ আছো, তাদেরকে সবাইকে বলবো যে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও সবসময় তোমাদের পাশে থাকবো। আর যারা ফেসবুক থেকে দেখছো, যারা আমার বন্ধু হয়ে আছো, জানি তোমরা পাশে আছো আমার, তাই আমি এগোতে পারছি। আর যারা এখনও বন্ধু হওনি, তারা আমার পেজটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। আমিও তাদের পরিবারের সবসময় গিয়ে ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকবো। তো যার জন্য ভিডিও, যেটা নিয়ে ভিডিও করেছি সেটা নিয়ে আলোচনা করা হোক। তো আমার কিন্তু ছোটোবেলা থেকেই সবসময় মনের ইচ্ছা যে আমি মানুষের জন্য কিছু করি, কিন্তু সবসময় হয়তো আমি পেরে উঠি না। আমার ছোটোবেলা থেকে ইচ্ছেটা ছিল, তো আমি করেওছি যতটা পেরেছি, আপনজন কি বন্ধু বান্ধব যার জন্য হোক আমি করেছি। এটা আমি মন থেকে বিশ্বাস করি যে আমি করেছি। কিন্তু অনেকে বলে করে কিন্তু বলতে নেই, কিন্তু পরিস্থিতি হিসাবে অনেকে বলে তখন যে হ্যাঁ আমি এই কাজটা করেছি, কিন্তু করে সবসময় বলে না, এটাও আমি জানি। কিন্তু কিছু মানুষ আছে যারা এটা বেশি হয় আপনজন আত্মীয় স্বজনের ক্ষেত্রে, যে তুমি তাদের জন্য কিছু করলে তারা কিন্তু নিমিষেই যখন তোমার প্রয়োজন হবে তখন কিন্তু সেই কথাগুলো তারা ভুলে যায়। তো আমি সেই সব বাদ দিয়ে এখন ভেবেছি নতুনভাবে নতুন কিছু করার জন্য বা কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো যতটুকু আমার সামর্থ্যে কুলায়, বা আমি ভাবি জীবনে যদি 10 টাকা রোজগার করি, আমি তার থেকে যদি 2 টাকা এই অসহায় মানুষগুলোর জন্য খরচা করতে পারি, তো নিজেকে ধন্য বলে মনে করব। হ্যাঁ, তোমরা যদি বলো যে এইসব তো এখন ভিডিও ভাইরাল করার জন্য ভাইরাল হওয়ার জন্য হচ্ছে, তো যদি ভেবে থাকো তো সেটাও খারাপ না। হ্যাঁ, ভাইরাল হতেই পারে। যদি এই মানুষগুলোর আশীর্বাদে যদি ভাইরাল হয়ে আমি সেই টাকা দিয়ে এই মানুষগুলোর পাশে আরও ভালোভাবে দাঁড়াতে পারি, তো নিজেকে আরও আরও ধন্য ধন্য বলে মনে করব। তাতে যে যা ভাবে ভাবুক গা, হ্যাঁ আমি ভাইরাল হওয়ার জন্যই করছি, তো সেটা এটাই বা কজন পারে করতে। তো আমার মন থেকে ইচ্ছে হয়েছে আমি করছি। তো যদি তোমাদের ভিডিও ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর মনে সাহস দিও, উৎসাহ দিও, আশীর্বাদ ভালোবাসা দিও, যেন এইভাবে সবসময় সবার পাশে দাঁড়াতে পারি। আমার যা ছোটোবেলা দিয়ে মনের ইচ্ছে স্বপ্ন, আমি যেন দিনকে দিন আরও সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি, এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে, এই মানুষগুলোর মধ্যে মুখে যদি একটু হলেও যদি এই পেটের খিদেটা মিটিয়ে একটু হলেও যদি হাসি ফোটাতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও, এরপরে এরকম ভিডিও তোমরা দেখতে।